আগামীকালকে নয় তারিখে এই আস্থা গরুটা দিয়া বেগম খালেদা জিয়ার চল্লিশা পালন করবো। আঙ্গ বাথের ডলা বাংলাদেশ একের আগে আজ হারারেত পাক করবো। কাল সকাল নয়টার তনে ফিরি খানা, দশতলা বাড়ির মালিকও খাইবো, প্রতিবন্ধীও খাইবো, ভিক্ষুকও খাইবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খালেদা জিয়ার মৃত্যু বার্ষিকী উপলক্ষে চল্লিশ দিনের উপলক্ষে এই যে ভাইরাল মিজান ভাই যে কথা দিছিল যে আস্ত এক গরু দিয়ে দুই হাজার লোককে খাওয়াবে নয় তারিখ নয় ফেব্রুয়ারি, তো সেই গরু কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গরু কিন্তু নিয়ে এসেছে। এই যে দেখেন কত সুন্দর কিউট একটা গরু। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই ভাই ভালো ভাইয়া? হ্যাঁ ভালো ভাইয়া।
তো গরু তাহলে লাস্ট পর্যন্ত নিয়ে আসলে কবে খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ গরু কালকে খাওয়া মাইজা রাইতে ভাগ করে আল্লাহ বাঁচালে।
কালকে এটা পুরুষ না মহিলা?
এটা হয়েছে বেটা বেটা বেটা।
ভেড়া গরু কি কন?
হ্যাঁ হ্যাঁ রে সমঝা,
তো দর্শক দেখেন, ওমা গরু খালি ভাই গরু এরকম করতেছে গা ভাই,
গরু তো গরু, এই গরু তো গরু নেনি করবা আল্লাহ বাঁচালে।
গরু গরুর মতন করবো।
হ্যাঁ বাইরে দেখ,
তো কালকে যে খাওয়াবেন এটা কি শুধু মাংস খাবেন না হাড্ডি সহ?
আটশো খাওয়া আল্লাহ বাঁচালে, আটশো দুই হাজার মানুষের ফিরি কেনা।
হাড্ডি সহ কতজন লোক খাইবো? দুই হাজার মানুষ ফ্রি।
আগামীকালকে নয় তারিখে এই আস্থা গরুটা দিয়া বেগম খালেদা জিয়ার চল্লিশা পালন করবো। আঙ্গ বাথের ডলা বাংলাদেশ একের আগে আজ হারারেত পাক করবো। কাল সকাল নয়টার তনে ফিরি খানা, দশতলা বাড়ির মালিকও খাইবো, প্রতিবন্ধীও খাইবো, ভিক্ষুকও খাইবো, সবার লেগে একরকম খানা ফিরি, আনলিমিটেড খানা ফিরি কাল সারাদিন।
মানে বিএনপির পালনের আগে এই ভাইরাল মিজান ভাই ঘোষণা দিছে যে আমি আগে খাওয়াবো, তাই তো?
হ্যাঁ আমি তো আর আগে মনে করেন আল্লাহ বাসালে খাবাইছি। যেদিন শুনছি বেগম খালেদা জিয়া দিন পাইছে, ওনার যায় নামাজের আগে আমি রিভিউ দিছিলাম যে চারশো মানুষ খাওয়ামু, অলরেডি খাওয়াইছি। আল্লাহ বাসালে চল্লিশ হবে একের আগে করবো।
আগে চারশো খাওয়াইছে, এবার কয় হাজার? দুই হাজার।
এবার দুই হাজার, দুই হাজার হইব।
দুই হাজার হইব এটা দেখ, এটা
দুই হাজার না হইলে আরো গোস্ত উড়িয়ে দিব, ভিডিওতে সাক্ষী করা আছে এ করে।
ওই লোকের কইছে কয় মন, কয় মনের কথা বলছে?
হ্যাঁ আড়াই মন একশো কেজি।
এটা একশো কেজি গরু গোস বলতেছে, এটা একশো কেজি। তো একশো কেজিতে দুই হাজার লোক খায়, একশো কেজিতে না বিশ পিস।
হ্যাঁ কেজিতে বিশ পিস।
সকাল কটা থেকে খাবার শুরু?
সকাল নয়টার তো স্টার্ট, আনলিমিটেড ফেরি খানা হারা দিন।
সারাদিন আনলিমিটেড ফ্রি খানা। কোন জায়গায় এটা?
আমগো Agargaon Taltala bus stand metro rail তিনশো ছত্রিশ নাম্বার পিলার, মেট্রো রেল তিনশো ছত্রিশ পিলার।
তা আপনার কি বেচা কিনা কমে গেছে নি না বাড়ছে?
না না আগের নেই,
মানে একই রকম চলতেছে?
বেচা কিনে জোর বেশি দেখে তো ফিরি খাবাই।
ও মানে বেচা কিনার জোর বেশি, মানে ব্যবসা হইতাছে এই জন্য কিন্তু এটা ফ্রি খায়।
হ্যাঁ না না আমগো ইউটিউবার ভাই হাতজনে পঞ্চাশ হাজার দিছে, আর এক লাখ দশ হাজার আমার।
কোন অনুদান দিচ্ছে নাকি? আয় হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, ইউটিউবার ভাই পাঁচ জনে পঞ্চাশ হাজার আর ভাইয়ের হইলে এক লাখ দশ হাজার, টোটাল দেড় লাখ টাকা।
হ্যাঁ আঙ্গো মাহবুব ভাই, আমগো বাদন ভাই, আঙ্গো গোস্তসর মান্নান, আবার ওই যে শাহাদাত ভাই, এমন মিলিয়ে হাতজনে দিছে আল্লাহ বাঁচালে।
পাঁচজনে মিললে পাঁচজন ইউটিউবারের টাকা এবং মিজান ভাই মোল্লা ভাই এবং পাঁচজন ইউটিউবারের টাকা এবং ভাইরাল মিজান ভাইয়ের এক লাখ দশ হাজার।
আবার আঙ্গো মোল্লা ভাই পাঁচজনের পঞ্চাশ হাজার, আমার এক লাখ এক লাখ দশ হাজার।
তাহলে তো এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা বাজেট আল্লাহ বাঁচালে।
এক লাখ ষাট হাজার টাকা বাজেটে আগামীকাল নয় তারিখ সব খরচ মিলে,
সব খরচ লইয়া, পানির টিয়া, টিস্যুর টিয়া, সাইলের টিয়া, পেঁয়াজের টিয়া, আলুর টিয়া, সব খরচ লইয়া আল্লাহ বাঁচালে।
সব খরচ মিলে। তো কালকে চলে আসবে সবাই না?
কালকে সবার দাওয়াত, সবাই আইবেন।
সবাই কটার দিকে যেতে পারবে?
কালকে সবার দাওয়াত, সবাই আইবেন। দশতলার বাড়ির মালিককে আগে আইবেন, হ্যাগর লেগে আগে ফিরি কেনা। নিরানব্বই দিন যদি অসহায় মানুষে খাইতারে, একদিন বিল্ডিং আলারাও খাইতার আল্লাহ বাঁচাইলে। সবার দাওয়াত
তো কালকে সবাই দলে দলে সবাই চলে আসবেন ভাইরাল মিজান ভাইয়ের সেই গরিবের বিখ্যাত ভাতের হোটেলে বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে।
সকাল নয়টাতে।
দেখেন সবার আগে এই মিজান ভাই কিন্তু সেই মৃত্যুবার্ষিকী পালন করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।